তো অনেক দিন পর একটু ফেসটা নিয়ে আসলাম। তো আসার সময় করতে পারি না, ভিডিও জাস্ট দেখিয়ে দিই এতটাই। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকে এটাই কামনা করি। ফেসটা তো নিয়ে আসলাম, কিন্তু কথা বলতে পারছি না, কারণ ছেলেরা খুবই চেল্লামেল্লি করছে, সেজন্য আমি কথাই বলতে পারছি না। তো একটু ফেসটা দেখিয়ে দিলাম। তো এখন খুব সকাল, তো good morning, welcome back to my channel Aparna নতুন তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা দেখতে দেখো, পুজো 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 চলে আসলো। তো পুজোর বাজার, সবাই পুজোর মার্কেটিং নিশ্চয়ই করে নিয়েছো, তো আমারও আসবে। তো মার্কেটিং বলো, গিফট বলো, পাওনা পাওয়া বলো, ভালোবেসে পাওয়া বলো, তো যাক ভিডিওটা আসবে, ভিডিওগুলো সবই আসবে, যতটা পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো ভিডিওটা, তো সারাদিন পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, ভালো লাগবে। আর ভালো লাগার মতোই ভিডিও। তো এই জাস্ট সকাল হয়েছে, সারাদিন কি হবে না হবে। তো আজকে যা বৃষ্টি হচ্ছে না, তো দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি। তো চা আর এখানে উপরের বোন তো পরোটা দিয়েছে, আলু ভাজা দিয়েছে, তো ওটাই দিয়ে আপাতত সকালটা কেটে যাবে। আর বিস্কুট ইউজ করবো না, আমার রাত্রির কিছু রুটি ছিল, তো রাত্রি রুটি বোন গরম গরম মানে ময়দার পরোটা দিল, তো ওইসব নিয়েই সকালে সকাল মানে হালকা ফুলকা ব্রেকফাস্টটা হয়ে যাবে। তারপরে তো মুড়ি টুড়ি খাওয়ার জন্য তো কিছু করতেই হবে। তো দেখতে থাকো। আর এখানে দেখো আমি কাঁচা ধোয়া করে সব কিছু ছাদে মেলে দিয়েছি অনেক দিন পর। যা হোক, যা 5-6 দিন বৃষ্টি হয়েছিল, তারপরে একটু রোদ দিয়েছে। দেখো ছাদে কত ভিড় দেখেছো, সকাল থেকে একদম ছাদে ভিড় ভিড় ছিল। তো সবাই জামা কাপড় তুলাতুলি করে নিয়েছে, আবার কেউ দিচ্ছে, আবার তোলা হচ্ছে, এইভাবেই হচ্ছে, আপাতত শুকিয়ে যাচ্ছে। যাক আর বৃষ্টিটা নাই হোক, মানে অনেকটাই গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো বৃষ্টি কমে গেছে, আর ভাল লাগে না। তো একটানা সব দিনই হলে একদম কারোরই ভালো লাগে না। যাই হোক, জামা কাপড়গুলো শুকনো নিয়ে মানে বড় বড় প্রবলেম, যেহেতু কচি কচি ছোটো ছোটো বাচ্চারা সব বিল্ডিংয়ে রয়েছে না, তো জামা কাপড় শুকনো না করতে আমাদের যেমন তোমার বাচ্চাদের না শুকনো হলে ভালোই লাগে না বলো, সেই জন্য রোদটা একটু থাক বাবা, এটাই ভালো লাগে। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ দেখো আমি না একটা কিছু ভুল করে ফেলেছি, আমি ভিডিওটা এডিট করতে করতেই দেখছি, তো সেটা কি ভুল হলো তোমরা ভিডিওটা দেখো একদম, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবে। তো যারা লাইক দিতে ভুলে গেছে অবশ্যই করে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট অবশ্যই করে করবে, কমেন্টটা তোমাদের জরুরি, একদমই জরুরি। এখানে দেখো বিকেল বিকেল, হ্যাঁ, তো দুপুরের লাঞ্চগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, তো ফোন থেকেই দেখতে পাচ্ছি না, আমি ক্যামেরার মধ্যেই দেখতে পাচ্ছি না, গ্যালারির মধ্যেই দেখতে পাচ্ছি না। আমি ভিডিওটা করেছিলাম, তো ক্যামেরা অন করেছিলাম কিনা আমি সেটাই মনে করতে পারছি না, যে আমি ভিডিও তো করলাম হাতে নিয়ে, তো মাথা আর কাজ করে না, সারাদিন কাজকর্ম করতে করতে না মা পাগল হয়ে যায়, মাথার কাজ করে না।
আমি বললাম যে আমি দুপুরে লাঞ্চগুলো শেয়ার করলাম, দেখালাম, ক্যামেরা অন করিনি কি আমি আর দেখতে পাচ্ছি না গ্যালারির মধ্যে, এটাই ভুল করে ফেললাম যে দুপুরে লাঞ্চ মেনুতে কী করলাম। দুপুরে লাঞ্চ মেনুতে করেছিলাম তো ডিম, তো ওটা শর্টের মধ্যে গেছে, শর্টের মধ্যে দিয়েছি আমি ডিমের ঝোল করেছিলাম আর উচ্ছে ভাজা করেছিলাম আর মানে আর ভেন্ডি ভাতে না, হ্যাঁ ভেন্ডি ভাতে তো করেছিলাম, ওটা আমার শর্টের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওটা ওখানে কী দেখলে বলো তো, ওখানে হচ্ছে পাহাড় থেকে ভাই এসেছে, যেই ভাইটাদের বাড়ি গিয়েছিলাম তার দাদা এসেছে, মানে মা শাশুড়ির বড় ছেলে তো এসেছে। তো ওটা হচ্ছে মানে ঠিক জাস্ট 2টো 2:30টার সময়, তো ভাইকে শরবত টরবত দিলাম, তো ফল টল কাটলাম, খাওয়া দাওয়া করলো। তো যা ওখানে গল্প টল্প হচ্ছিলো। তো এখানে দেখো মা বোনেরা সবাই ছাদে লুডো খেলছে। তো মায়ের এভাবেই টাইম পাস হয়। আমি তো ওই সময়টা বাচ্চা পড়াই, স্টুডেন্ট পড়াই, তো মা কীভাবে থাকবে একা, আর টিভিতে তো বাংলা চ্যানেলও নেই নেপালে, তো সেই জন্য ওদের সঙ্গে একটু লুডো খেলে, তো সেটা একটু আমি ক্যামেরাবন্দি করে নিলাম। তো প্রত্যেকটা দিনের ব্যাপার, প্রত্যেকটা দিনই খেলাধুলা করে আমি ক্যামেরাবন্দি করতে পারি না। তো ছাদে ফলটা কেটে নিয়ে এসেছি, ফল দিয়েছি, তো সেই জন্য বললাম একটু ক্যামেরাটা বন্দি করে নিই। আমার বন্দির মধ্যে বোনেরাও রয়ে গেল, সবাই তো আমাকে ছেড়ে চলে যাবে, তো সেই জন্য ক্যামেরার মধ্যে বন্দিও হয়ে গেল। তো সব পুজোর সময় চলে যাবে, তো কারোর সঙ্গে আর দেখা সাক্ষাৎ হবে না, তো সেই জন্য আমি বন্দি করে রেখে দিলাম। লুডো খেলছে সবাই মিলে একসঙ্গে। এখানে দেখো সব কিছু কাজ বাজ করে তো বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে, পুজোর মার্কেটিং। তো কী কিনলাম, কে কিনলো, কী ধারা, সবগুলো একটু দেখে নাও মার্কেটটা। এটা হচ্ছে অন্য একটা মল, এটাও শপিং মল, তো এটা একটা অন্য, এই মলটাই তোমাদেরকে প্রথম নিয়ে গেলাম। আগে আগে যেগুলো সেগুলো অন্য মল ছিল, এটা প্রথম মল নিয়ে গেলাম। তো চলো খাবো জামা কাপড় দেখি, আর ঢুকলে কি কিনতে হবে তার তো কোনো মানে নেই। তো মলগুলো কি সবসময় কি মনের মতো জিনিস থাকে, থাকে না। তো তবু দেখা হচ্ছে দামের মধ্যে ঠিকঠাক থাকা দরকার, সেই দামে কিনতে পারবো কি না, তো সেই সব কিছু ভাবনা চিন্তা করে ঘুরে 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 দেখা হচ্ছে। তো ঠিক আছে চলো, আদৌ কিনতে পেরেছিলাম কি, কিছু কিনলাম কি কিছু কিনি না, কে কিনলো, তো সবটার জন্য ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো ভালো লাগবে, আর ভালো লাগার মধ্যে তোমাদের ভিডিও। পুজোর তো শপিং তোমাদের তো প্রায় কম বেশি হয়েই গেছে। আর আমার শপিং কি বলবো, আমার শপিং তো হতেই থাকে, প্রত্যেকটা মাসেই শপিং হতেই থাকে, এটা সেটা কিনতেই থাকি। তো স্পেশাল করে আর শপিং বলে আমার কিছুই হয় না। যাই হোক চলো দেখো, ভালো লাগবে।
তো এখানে মার্কেট থেকে আসলাম। তো আসার পরে একটু গাজরের লুচি বানালাম। তো অল্প করে, অল্প মানে একটাই গাজর ছিল, তো একটা গাজরকেই কেটে একটু লুচি মানে সন্ধ্যে সন্ধ্যে টিফিন করব, তার জন্য একটু গাজরের লুচি বানিয়ে নিলাম। তো যা ওকে দিয়ে চা করলাম, তো চা দিয়ে ওকে দিয়ে খাওয়া হয়ে গেলো দু পিস দু পিস করে। তো চলো, আর গাজরের লুচি কারা কারা খেয়েছো বলবে, আর আমি এটা ফুল রেসিপি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো বোনেরা রিকোয়েস্ট করেছে রেসিপি শেয়ার করবো। এটা দেখো উপরের বোন, যেই বোনটা হচ্ছে, যে বোনটা সকাল সকাল পরোটা দিয়েছিল, সেই বোনই দেখো ফ্রুটি দিয়ে গেছে আমাদের সবাইকে। কী বলবো বলো তো, দুদিন ছাড়া আইসক্রিম নিয়ে আসছে, ফ্রুটি নিয়ে আসছে, ওই ওই করতে থাকে, আর কিছু না। একটু ওয়েদারটা দেখে নাও, যাক সকাল থেকে বৃষ্টি হয় না, তো সুন্দর পরিষ্কার ওয়েদার ছিল। তো যাক গরম ভাবটা একটু কেটেছে। এখানে হচ্ছে ফ্রুটি সবারই রয়েছে, তো এটাও ক্যামেরাবন্দি করে নিলাম। তো আমার সঙ্গে সারাটা দিন যা যা হয় সেগুলোই ছোটো ছোটো টুকরো টুকরো করে তোমাদেরকে ছোট্ট করে দেওয়ার চেষ্টা করি। তো এটা সবার জন্যই নিয়ে এসেছে, পাঁচজন, তো পাঁচজনের জন্যই দিয়েছে, তো নিজেদেরও রেখেছিল। তো একটুখানি বকাবকি করলাম। এখানে দেখো রাত্রিতে ডিনার মেনু, তো ওই যে রুটি আর হচ্ছে পটল আলুর একটু রসা কষা করেছি ছোটো ছোটো করে আলু পোস্তর মতো করে কেটে, আর হচ্ছে একটু মানে পুরিগুলো মানে ছিল ছিল বলতে কি, তো মানে বড়মশার জন্য রেখে দিয়েছিলাম, সন্ধ্যা সন্ধ্যা আমরা খেয়েছিলাম আর বড়মশার জন্য রেখে দিয়েছিলাম। যাই হোক চলো, এতটা সময় যারা ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। Tata, bye, thanks for watching, good night, Radhe Radhe.